টাকা পয়সা দেননি?
এ আপনারা কি বাচ্চা কিনে নিছেন?
না ভাই, না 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 না,
হ্যাঁ, কিনে নিছেন? কার তাহলে কার বাচ্চা?
ওই জায়গার লোকে মানে তার স্বামী বলে মানে এখন কি আমরা নিলে তো আমাকে বাচ্চা হবে না, আমরা তো আমরা
না না, আপনারা কি আপনাদের বাচ্চা না বা- বাচ্চা কোথাও থেকে নিছেন?
নিচে পুষে নিচে ভাই, পুষে নিচে পুষে আমার বোনের বাচ্চা কাচ্চা হয় নাই, মানে পুষতে নিচে।
হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম সাইফুল,
বাসা কোথায়?
সালেকান্দি, সালেকান্দি।
হ্যাঁ, কো- কোথায় থেকে নিছেন? এইটা নিছেন কোথায় থেকে বাচ্চাটা?
আমি চিনি না ভাই, আমার মামা চেনে, মামা ফোন করে বলে এটা না বাচ্চা।
গাড়ির নাম্বার কই? গাড়ির হ্যাঁ, সিএনজি নাম্বার কই?
যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডে আমরা রয়েছি। একটি বাচ্চাকে তারা অন্যত্র থেকে নিয়ে মা ছাড়া একটি বাচ্চাকে দেখা যাচ্ছে। আমরা জনতার যে এখানে আটক করেছে একটি সিএনজি, সেই সিএনজিতে তারা একটি বাচ্চাকে, ছোট প্রসূতি বাচ্চাকে নিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে জনতা কিন্তু একটি সিএনজিকে আটক করেছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং ইতিমধ্যে পুলিশকে সংবাদ দেওয়া হয়েছে, পুলিশ এসে এই বাচ্চাটি আসলে কার, এর বাচ্চার মা কোথায়, এটি শনাক্ত করে বাচ্চাকে ছেড়ে দেওয়া হবে, এই মতো আমরা দেখানোর চেষ্টা করছি।
সালেকান্দি কিন্তু
ফাঁকা করেন তো দিকে ওই দিকে জাম লেগে গেছে, যে ফাঁকা দিকে লাও, এলা ফাঁকা দিকে লাও, জাম লাগে গেছে, ফাঁকা দিকে।
ওই আবার একটা ছবি বাকি আছে, আর কোর্টে ছবিটা নিয়ে আবার কোর্টে আছে। কালকে দেখাচ্ছি তো।